আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা শিখব কিভাবে সেলাই মেশিন চালাতে হয়। তো আসুন আমরা জেনে নেই কিভাবে সেলাই মেশিন চালাতে হয়। দেখুন ভিউয়ার্স, এই দড়িটা আমরা প্রথমে এখান থেকে নিয়ে এভাবে এর ভেতর থেকে দিয়ে এইভাবে নিচের দিক থেকে নিয়ে এসে এভাবে নিয়ে যেয়ে তারপরে এভাবে দিয়ে এভাবে একটা ঘুরলি দেব, দিলে সুতাটা সেট হয়ে যাবে সুন্দর। তো আমরা যারা নতুন, প্রথমে আমরা জানি না যে কিভাবে সেলাই মেশিনটা চালাতে হয় বা অপারেট করতে হয়। তো প্রথমে আমরা এর ওপরে পা রাখবো, তারপরে আমরা এই এইখানে ধরে এভাবে একটা ঘুরলি দেব। এভাবে ঘুরলি দিয়ে পাটা নিচের দিকে, আগে নিচের দিকে নিয়ে যেতে হবে, তারপর উপরের দিকে নিয়ে যেতে হবে। আগে আগে নিচের দিকে, তারপর উপরের দিকে, নিচের দিকে, তারপর উপরের দিকে, এভাবে নিয়ে তারপরে সুতা লাগানো ছাড়া এভাবে চালিয়ে পা সেট করে নিতে হবে। এভাবে পা সেট করে নেওয়ার পরে যখন আমাদের ব্যালেন্স এসে যাবে পায়ে, তারপরে আমরা সুতা পরিয়ে কিভাবে চালাতে হয় সেটা শিখে নেব। এটা হলো স্পুল পিন, এটা হলো স্পুল পিন। এই দুইটা স্পুল পিনের কাজ হলো এখানে সুতা পরিয়ে সেলাই করা যাবে। এখান থেকেও আপনারা সুতা পরাতে পারেন, আবার এখান থেকেও সুতা পরাতে পারেন। তবে সুতা পরানোর নিয়ম হচ্ছে এই যে সুতার কাঠিমটা আমরা এভাবে পরাবো, আর সুতার এই সুতার অংশটা এই বাহিরের অংশে থাকবে। এটা হলো মেশিনের সামনের পাশ, এটা হলো পিছনের সাইড। তো সুতার এই অংশটা এই যে পেছন দিকে থাকবে। এখান থেকে আমরা এভাবে নিয়ে এইখানে একটা হুক আছে, এর ভেতর থেকে দিয়ে এই যে এই যে দুটো প্লেট আছে, এই প্লেটের ভেতর থেকে সুতাটা এভাবে নিয়ে এইখান থেকে নিয়ে এভাবে টেনে তুলে নিয়ে আসবো। তারপর আর একটা হুক মতো আছে, এইখান থেকে এই সুতাটা এভাবে দিয়ে নিয়ে এসে এই যে এখান থেকে এইভাবে ধরে, এইখান থেকে এভাবে ধরে এইভাবে দিয়ে তারপর এইভাবে এই সুতাটা পরিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এই সুতা পরানোর আগে আমাদের শিখতে হবে কিভাবে ববিংয়ে সুতা পরিয়ে নিতে হয়। এই স্পুল পিনে আমরা সুতাটা দেব, দেওয়ার পরে এই ববিংয়ে এইভাবে একটা প্যাচ দিয়ে নেব। তারপর একটা একটা কাঠির সাহায্যে এভাবে দিয়ে আমরা ববিংয়ে সুতা পরিয়ে নিব।
তো ভিউয়ার্স, আমাদের ববিংয়ে সুতা পরানো শেষ। এবার আমরা ববিন কেসটা বাহির করে নিয়ে এই ববিনটা এভাবে ধরে এই যে কেচের ভেতরে এভাবে দিয়ে আমরা এই এই সুতাটা এই যে এখানে একটা ফাঁকা আছে এখান থেকে নিয়ে আমরা এই সুতাটা এভাবে টান দিয়ে এইখানে নিয়ে এসে এই যে এই যে ফাঁকা অংশ এখান থেকে নিয়ে আসবো। এই সুতার অংশটা এরকম বাহিরে থাকবে। এরপর আমরা এই ববিন কেসটা এই যে এই অংশে ধরে এই যে এই অংশটা ধরতে হবে ভিউয়ার্স, এই অংশটা এভাবে ধরে এর ভেতরে দিয়ে একটা চাপ দিব, বসে যাবে ববিন কেসটা ববিনের ভেতরে। এইবার আমরা এটা আটকিয়ে দিব। এই যে সুজে সুতা পরানোর পর সুতাটা আমরা এভাবে হাত দিয়ে ধরে টেনে রাখবো, তারপর এই সুচটা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করাবো। তারপরে আস্তে সুচটা উঠে গেলে এই সুতাটা এভাবে আমরা টেনে উপরে তুলব। দেখুন এই যে ববিংয়ের সুতাটা ওপরে উঠে এসেছে। এইবার এই দুইটা সুতা টেনে নিয়ে এসে আমরা দুটা সুতা একভাবে ধরে এই পেছনের সাইডে নিয়ে যাব। এরপরে আমরা সেলাই শুরু করব। তো ভিউয়ার্স, এখানে আরেকটু জানিয়ে নেই, এই যে এই যে চাবিটা, এটার মাধ্যমে নিচের দিকে দিলে সেলাই বড় হয় আর উপরের দিকে দিলে সেলাই ছোট হয়। তো এটা যার যেমন লাগবে সেভাবে আমরা দিয়ে নেব। তো এবার চলুন সেলাইটা শুরু করা যাক। এইভাবে আমরা দিয়ে এই যে এটা ঘুরাবো, ঘোরানোর পরে এই যে দেখুন কত সুন্দর সেলাই হচ্ছে। এক হাত দিয়ে পেছন দিকে টানতে হবে আর এইভাবে ধরে সেলাই করতে হবে।
সেলাইটা দেখুন।
তো দেখুন বন্ধুরা, এই যে কত সুন্দর সেলাই হয়ে গেল। এভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে। আমরা যারা নতুন এভাবে চেষ্টা করলেই আমরা সহজে সেলাই শিখে যাব।